হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের আমাদের পেয়ারা খেতে পেয়ারার কুড়ি কীভাবে কীরকম হয়েছে, কী স্প্রে করতে হবে এগুলো বলবো। দেখেন আমাদের এই পেয়ারা গাছে কীরকম কুড়ি এসেছে। এই যে পেয়ারা, এই এক যে তিনটে তিনটে করে কুড়ি হয়েছে। এখন তো পরে যে জালিটা যখন পড়বে তখন সব থেকে ভালো এই এক একটা করে পেয়ারা রাখা, তাহলে পেয়ারার গেট আপটা ভালো হবে। এই দুটো ছেটে দিতে হবে এখন না, জালি হওয়ার পরে। এখন অনেকে ঝরে যাবে, অনেকে থাকবে। তবে এখন এতে এখন এখন এই পেয়ারায় যে বিষ তেল দিতে হবে, মানে পয়জন, এরপরে যখন ফুল এরকম ফোটা স্টার্ট হয়ে যাবে সব, তখন কোনো পয়জন দেওয়া যাবে না। দিলে মালটা ঝরে যাবে, তাহলে মৌমাছি আসবে না গো। মানে এখনই দিতে হবে। এরপরে ফুল ঝরা বন্ধ হয়ে যাবে, কুড়ি ধরে যাবে গুটিগুলো, তারপরে আবার পয়জন দেওয়া যাবে। এখন এতে মানে যে কোনো ট্যাকরাইটির সঙ্গে ফাই সাইবার গার্ড, সোলেমান, যে কোনো তেল দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। এরপরে যখন কুড়ি ধরে যাবে, গুটিগুলো ধরে যাবে, তখন একটু বোরন্স, অ্যান্টাগল, চ্যালামিন এইসব দিলে দেন কত সুন্দর কুড়ি এসেছে দেখেন গাছে। ঝাঁক ঝাঁক। দেখেন বন্ধুরা, পুরো আমাদের পেয়ারা ক্ষেতটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা গাছেই ভালো কুড়ি এসেছে। দেখেন কত সুন্দর কুড়ি এসেছে। দেখেন কুড়িগুলো প্রত্যেকটা গাছে। এটা সিজন পেয়ারা তো, এটা এই পেয়ারাটা একটু বেশি হয়। এর আগের চালানে যে পেয়ারাগুলো বর্ষার জন্য অনেক নষ্ট হয়ে গেছিলো।
খুব সুন্দর কুড়ি হয়েছে। এই দেখুন এক এক জায়গায় ঝাঁক ঝাঁক বেঁধে কুড়ি হয়ে এসেছে। কাল থেকে ঝড় হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে ছিটাফোঁটা, ওই জন্য ঠান্ডা পড়েছে। এই ছেলে সোয়েটার গায়ে দিয়ে মাঠে এসেছে, রৌদ্রে বসে আছে, ওই যে দূরে বসে আছে। পেয়ারা গাছের আগাছেটা এই যে ঢিবি করা আছে, এই বাড়ি নিয়ে যাব। পেয়ারার ডাল টানা হয়, তারপরে এই মালটা আসে গাছে কুড়ি গজিয়ে, তাতে এই মালটা আসে। এবার এই মালটা আসার পরে এই যে আগা ছিটে দেওয়া হয়। এই ছেটা কাঠগুলো জ্বালানি হিসাবে কাজে লাগে আমাদের। প্রত্যেকটা গাছে কত সুন্দর কুড়ি এসেছে, বর্ষার মাল তো হেবি সুন্দর এসেছে।
আপনারা যারা পেয়ারা খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। অনেক আশা নিয়ে ভিডিও করছি। এই কতদিন বসানি হয়েছিল এই গাছটা?
কি
এই গাছটা কতদিন বসানি হয়েছে?
এই গাছটার এই আড়াই বছর বয়স।
পেয়ারা গাছের নিচে ঘাস জন্মায়, ওই ঘাসগুলো ছাগল গরুতে খায়। এইসব কি সুন্দর ঘাস গজিয়েছে। আর এদিকটা পোড়া মেরে দিয়েছে, এই যে ঘাস মরে গেছে, একটু সব পোড়া মারা দেখা যাচ্ছে, নিচে কোনো ঘাস নেই। আর এই এই পাশের ক্ষেতটায় ঘাস আছে, এই যে ছাগল ছেড়ে দেওয়া আছে, ছাগলে খাচ্ছে। ছাগল ছেড়ে দিয়ে আবার চৈকি দিতে হবে, নালে এই শিয়ালে এসে খেয়ে নেবে। এই আমাদের পাশের বাড়ির একটা ছাগল ছেড়ে দেওয়া ছিল, আর এই খেয়ে নিয়েছে শিয়ালে এসে, দুটো তিনটে শিয়াল একসঙ্গে এসে খেয়ে নিয়েছে। পাতার আওয়াজ হচ্ছে, ওই পেয়ারা পাতা, শুকনো পেয়ারা পাতা পড়ে আছে নিচে, এই তার উপর দিয়ে হাঁটছে আর ওই আওয়াজটা হচ্ছে। এই নিচে তো ছাগল ঘাস খাচ্ছে, এর উপরে কি সুন্দর পেয়ারা হয়েছে দেখাচ্ছি, এলাহাবাদ পেয়ারা এটা। এই যে সবুজ সবুজ পেয়ারা এই যে গাছে ঝুলছে। এই যেগুলো এই গাছে অনেক পেয়ারা পেকেও থাকে, এই পাকা পেয়ারা নিচে পড়ে যায়, ছাগলে খায়, আবার পাখিতেও খায়। আর যেগুলো ভালো পেয়ারা ওগুলো বাজারে নিয়ে যায়, পাকা পেয়ারারও ভালো দাম পাওয়া যায়। এই ছাগলে একটা পাকা পেয়ারা পেয়েছে, এই যে খাচ্ছে নিচে দেখাচ্ছি। ওই যে একটা পাকা পেয়ারা নিচে পড়েছিল, ও খাচ্ছে কামড়ে কামড়ে। এই বাগানে প্রচুর পরিমাণে পেয়ারা ছিল, সব ভেঙে নেওয়া হয়েছে। এখন তো এই রোজার মাস, আবার ওই চৈত্র মাস, চৈত্র মাসে তো এখন সন্ন্যাসীরা এই ফলই খাবে, এখন একটু দামও চড়া। আর রোজার মাসে রোজদারেরা তো একটু ফল খায়, ওই জন্যে পেয়ারার এখন দাম চড়া। এই দেখুন এই ভাঙা ডালটায় কতটা পেয়ারা, আমাদের এই পেয়ারা বাগানে একা একা আসতে ভয় করবে, মানে এত ঘন জঙ্গল, সুন্দরবনের সেই বনের মতো ছোট ছোট গাছ, আর একদম নিচের থেকে কিছুই দেখা যাবে না, উপর থেকেও একই সাইজের গাছ। এই যে সাইজের পেয়ারা আপনাদের দেখাচ্ছি, এই সাইজের পেয়ারা আমাদের মাঠে খুব একটা নেই, ওই একটা দুটো খেতে আছে, আর সব ফলস মেরেছিল। আর এ এখন যে ডাল টানা হয়েছে তাতে খুব সুন্দর কুড়ি এসেছে, ওই দেখিয়েছি আগে যে এত সুন্দর ওই ক্ষেতটা ওই কুড়ি এসেছে। আর এই এই মালগুলোর টাইমে তখন ফলস ছিল, ফলস মারা ছিল। পাশের একটি ক্ষেতে কোকিল ডাকছে, পেয়ারা পাকা পেয়ারা বসে বসে খাচ্ছে আর মনের আনন্দে ডাকছে। আপনাদের শোনাচ্ছি, দেখা তো যাবে না, মানে গাছের আবডালে দেখা যাবে না।